এখন তো ট্রেন্ড চলতেছে প্লাস্টিকের বোতল দিয়ে কাচের চুড়ি বানানো। কয়েকটা ভিডিও দেখলাম আমি এরকম, দেখার পরে এখন আমারও ইচ্ছা হয়েছে আমি বানাবো। তো এই তো বানাইছি অলরেডি, হাতে পরেও আছি। তো কিভাবে বানাইলাম চলেন ওইটাই এখন আপনাদের সাথে শেয়ার করি। এখন রাত এগারোটা বাজে আর আমার ইচ্ছা হয়েছে এখন আমি প্লাস্টিকের বোতল দিয়ে কাচের চুড়ি বানাবো। তার জন্য অনেক খুঁজে খুঁজে বাসায় একটা প্লাস্টিকের বোতল পাইছি। তো এক লিটারের কোকের বোতল একটা পাইছি, এটার মধ্যে স্প্রে বানাই, মূলত আমি গাছে পানি দিতাম, বাট ওইটা থেকে পানিটা ফেলে এখন আমি নিয়ে নিচ্ছি। আর একটা কাটিং ব্লেড নিয়ে নিছি। এখন এটাকে কেটে নেব গোল গোল করে। তো কাটতে যায় মূলত আমার অনেক কষ্ট হয়েছে, কাটিং ব্লেড দিয়ে প্রথমে কাটতে পারতেছিলাম না, তারপরে আবার বটি দিয়ে কেটে নিয়ে আসছি। পাশটা কাটিং ব্লেড দিয়ে কাটছি আর আরেক মাথাটা হচ্ছে আমি বটি দিয়ে কেটে নিয়ে আসছিলাম, কারণ কাটিং ব্লেড দিয়ে ওই সাইডটা কাটা যাচ্ছিল না, অনেক শক্ত ছিল। এরপরে কেচে নিয়ে আসছি, এখন মাঝখান থেকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। আর আমি তো এটা প্রথমবার ট্রাই করতেছি, আমার একদমই সোজা হচ্ছিল না, সব বাঁকাটেরা হচ্ছিল, তারপরেও অনেক কষ্ট করে আর কি কেটে নিচ্ছি। পরে লাগবে হচ্ছে নেল পলিশ। তো আমার কাছে চারটা কালার নেল পলিশ ছিল, আমি চারটাই নিয়ে আসছি। আর আমি একদমই ফুল আঁকতে পারি না, কোনো রকমের জাস্ট খুব বাজে হয়েছে ফুলগুলা। যাই হোক কেউ কিছু মনে করেন না, আমি প্রথমবার এটা ট্রাই করতেছি। তো কোনো রকমে জাস্ট ফুলগুলা এঁকে নিচ্ছিলাম, তারপরে নেল পলিশগুলা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই তো সবগুলা ফুল আমার আঁকা হয়ে গেছে। আর ফুলগুলো আঁকার পরে কিন্তু খারাপ লাগতেছিল না দেখতে, আমার কাছে ভালোই লাগতেছিল। তো আমি চারটা তৈরি করে নিচ্ছি। এখন আমাদের লাগবে ইস্ত্রি। তো ইস্ত্রিটাকে আমি হচ্ছে গরম করে নিচ্ছি এই জায়গায়। গরম করার পরে প্রথমে আমি একটা ভুল করছি, আর তার জন্য আমার একটা চুড়ি নষ্ট হয়ে গেছে। আর সেটা হচ্ছে প্রথমেই এই প্লাস্টিকের ইয়াটা দেওয়ার পরে হচ্ছে ভালো মতো করে ধরে রাখতে হবে, যখনই ছেড়ে দিব তখনই এটা একদম কুচকায় এক জায়গায় হয়ে যাচ্ছিল, পুরো জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো প্রথমটা নষ্ট হওয়ার পরে আসলে বুঝতে পারছি যে আস্তে আস্তে ধরে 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 চারোদিকে ঘুরায় ঘুরায় এই চুড়িটাকে গোল হয়ে যাওয়ার পরে ছেড়ে দিতে পারবো, তখন আর কিছু হবে না। তো আমি এভাবে ধরে ধরে করে নিচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি যখন চুড়িগুলো একদম পারফেক্ট হচ্ছিল, এইটা দেখে তো আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি। আর এত সুন্দর হয়েছে আসলে, এটা কাচের চুড়ির থেকেও অনেক মজবুত হয়। অ্যান্ড বানানোর কায়দা বোঝা যাওয়ার পরে তো আমার বানাইতে অনেক মজা লাগতেছিল, কিন্তু দুঃখজনকভাবে তিনটা ছিল, তো তিনটাই বানাইছি। তার মধ্যে একটা একটু বেশি ছোট হয়ে গেছে, যেটা আমার হাতে হয় না, আর দুইটা আমি হাতে দিতে পারছিলাম। তো যাই হোক চলেন আপনাদেরকে এখন ফাইনাল লুকটা দেখাই যে কেমন হইলো চুড়িগুলো আসলে। এই তো ফাইনালি আমি তিনটা চুড়ি বানাইতে সফল হয়েছি। তিনটার মধ্যে একটা একটু ছোট হয়ে গেছিলো, এটা আমার হাতে হয় নাই। আর এই যে এইটা প্রথমে হচ্ছে বাঁকা হয়ে গেছে, আমি এটা দেওয়ার পরে উপর থেকে হাতটা সরাই ফেলছিলাম, তখনই এটা বাঁকা হয়ে গেছে, এটা ঠিক করা যায় নাই। আর এই তিনটা চুড়ি কিন্তু অনেক সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছিল। এগুলা যদি একটু মানে ধৈর্য নিয়ে সময় নিয়ে বানানো যায় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। এখন আমি চুড়িগুলাকে হাতেও পরে নিছি, আর ওই যে ওইটা হচ্ছে ছোট হয়ে গেছে, যেটা আমার হাতে ঢুকতেছিল না। তো এটা দিয়ে এখন আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, এটা কিন্তু অনেক শক্ত হয়েছে আর নর্মাল কাচের চুড়ির থেকেও কিন্তু অনেক বেশি শক্ত হয়েছে, এটা সহজে ভাঙতেছিল না। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে এইটা যদি আরেকটু সুন্দর করে বানানো যায় একটু ধৈর্য নিয়ে, তাহলে কিন্তু এগুলা পরে বাইরেও যাওয়া যাবে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আমি কিন্তু এখানে এই চুড়িটাকে অনেক প্রেশার দিচ্ছিলাম, কিন্তু কিছুতে এটা ভাঙতেছিল না, মানে এটা অনেক শক্ত হয়েছে। আর এই যে বাঁকা চুড়িটা, এটার অবস্থা পুরাই বারোটা বেজে গেছে, কিন্তু এটাও অনেক শক্ত হয়েছে, এটাও কিন্তু প্রেশার দিলে ভাঙতেছিল না। তো যাই হোক আজকের মতো এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।